হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের ক্লাস 8-এর পরিবেশ বিজ্ঞান বই থেকে আমরা নতুন একটা চ্যাপ্টার স্টার্ট করতে চলেছি। অলরেডি আমরা এই বই থেকে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য চ্যাপ্টার নাম্বার 1.1 যেটা রয়েছে বল ও চাপ, এবং 1.2 সেটা হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, এই দুটো চ্যাপ্টার আমি বোর্ডের মধ্যে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। এবং এখানে অনেক জটিল বিষয়গুলোও ছিল যেগুলো কিন্তু বোর্ডে একদম সহজ করে, জলের মতো একদম সহজ করে ভেঙে ভেঙে কিন্তু আমরা প্রত্যেকটা স্টেপ বুঝে নিয়েছি। যারা এই দুটো চ্যাপ্টারের ক্লাস দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ক্লাস 8-এর পরিবেশের প্লেলিস্ট পাবে, সেখান থেকে এই দুটো চ্যাপ্টার অবশ্যই অবশ্যই দেখে নিও। তার কারণ চ্যাপ্টার নাম্বার 1.1 এবং 1.2 এই দুটো মিলে 5 5 করে 10 নম্বরের প্রশ্নপত্র তোমরা পাবে, মানে টোটাল 10 মার্কসের কোয়েশ্চেন এই দুটো চ্যাপ্টার থেকে পাবে। আজকে আমরা যেটা জীবন বিজ্ঞানে স্টার্ট করতে চলেছি চ্যাপ্টার নাম্বার 6 জীবদেহের গঠন। এই জীবদেহের গঠন থেকে তোমাদের মোট 10 নম্বর প্রশ্নপত্র হবে। ওকে, এছাড়াও আরো দুটো চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 2.1 এবং 2.2 পদার্থের প্রকৃতি এবং পদার্থের গঠন, সেখানেও কিন্তু 5 নম্বর করে 10 নম্বর। ওকে, তাহলে আমাদের অলরেডি 1.1 আর 1.2 যেখান থেকে আমাদের মোট 10 নম্বর প্রশ্নপত্র হয় সেটা কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা 10 নম্বরের চ্যাপ্টার, গোটা চ্যাপ্টার, সেটা হচ্ছে জীবদেহের গঠন আমরা স্টার্ট করব। এবং এরপরে আর 10 নম্বর বাকি রইল, যেহেতু মোট 30 নম্বর প্রশ্নপত্র, বাকি যে 10 নম্বর রয়েছে চ্যাপ্টার নাম্বার 2.1 এবং 2.2 সেটা কিন্তু আমরা পরবর্তী আমাদের এই যে চ্যাপ্টারটা জীবদেহের গঠন সেটা কমপ্লিট হলে কিন্তু শুরু করব। ওকে, তাহলে চলো আমরা এই চ্যাপ্টারটা স্টার্ট করি, জীবন বিজ্ঞানের চ্যাপ্টার এবং খুব সহজ চ্যাপ্টার। আমরা এখানে যে জিনিসগুলো রয়েছে সেগুলো খুব সহজ করে বুঝে নেব। দেখো, তোমরা কিন্তু এই বইটা অবশ্যই পাশে খুলে রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং তোমরা গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু আন্ডারলাইন করতে পারবে। দেখো, আমরা দেখছি যে আমাদের চারপাশে যদি আমরা তাকাই তাহলে আমাদের চারপাশে যে কোনো পাঁচটা জিনিসে তোমাদের যদি নাম বলতে বলে, হয়তো ক্লাসরুমে রয়েছে, তাহলে তুমি বেঞ্চ বলতে পারো, টেবিল বলতে পারো, চেয়ার বলতে পারো, ফ্যান বলতে পারো, বা তোমার বন্ধুর কোনো নাম বলতে পারো। ওকে, এবার তুমি যে কয়েকটা নাম বললে তার মধ্যে দেখো তোমার বন্ধু ছাড়া বাদ বাকি যেগুলো সেগুলোর মধ্যে কিন্তু কোনো প্রাণ নেই, তারা হচ্ছে নির্জীব বস্তু বা জড় পদার্থ। কিন্তু তোমার বন্ধু সেটার মধ্যে প্রাণ রয়েছে, সেটা একটা সজীব আমরা বস্তু বলতে পারবো। সজীব বস্তু তো নয়, মানে সজীব একটা আমরা জীব বলতে পারি সেটাকে, তাই না? এবার যেটা সজীব, তোমার বন্ধু যেমন সজীব, যার মধ্যে প্রাণ রয়েছে, তারা বেশিরভাগই কিন্তু একটা জায়গা থেকে একটা জায়গায় চলাচল করতে পারে বা উদ্দীপনায় সাড়া দেয়, তাই না? উদ্দীপনা মানে বাইরের, সেটা তাপ হতে পারে, গরম হতে পারে, উষ্ণতা হতে পারে, বা স্পর্শ হতে পারে, আঘাত হতে পারে, বাইরের হতে পারে বা ভেতরের বিভিন্ন উদ্দীপনাতে কিন্তু সাড়া দেয়। কিন্তু জড় পদার্থকে আমরা যদি যত আঘাত করি, তাকে যদি আমরা বকি বা যা কথাই বলি না কেন, তারা কিন্তু কোনো রেসপন্স করে না, তারা কিন্তু উত্তর দেয় না। তাহলে জড় পদার্থ কখনোই কিন্তু উদ্দীপনায় সাড়া দেয় না, তারা ঠান্ডা কি গরম তারা কোনো কিছুই কিন্তু বুঝতে পারে না, বাইরের কোনো উদ্দীপনাতেই তারা সাড়া দেয় না। ওকে, তাহলে আমরা জানি যে সজীব যে জিনিসের কথা বলছি, সজীব মানে যার মধ্যে প্রাণ রয়েছে, যত প্রাণী আমরা দেখতে পাচ্ছি, পিঁপড়ে থেকে শুরু করে পিঁপড়ে, ইঁদুর, বেড়াল, বিভিন্ন পশু পাখি হতে পারে, মানুষ হতে পারে, বড় বিভিন্ন প্রাণী হতে পারে, বাঘ হতে পারে, হাতি হতে পারে, যে কোনো প্রাণী সেগুলোর মধ্যে প্রাণ রয়েছে। আবার উদ্ভিদের মধ্যেও কিন্তু প্রাণ আছে, তাই না? যে কোনো গাছ, উদ্ভিদ মানে গাছ, তাহলে যে কোনো গাছের মধ্যে কিন্তু প্রাণ রয়েছে। ওকে, এবং এরা কিন্তু উদ্দীপনায় সাড়া দেয়। এবার দেখো আমরা উদ্ভিদ এবং প্রাণীদের মধ্যে তফাৎ রয়েছে। উদ্ভিদরাও কিন্তু শ্বাসকার্য চালায়, তারাও কিন্তু ছোট থেকে বড় হয়, তাদেরও জন্ম মৃত্যু আছে। কিন্তু উদ্ভিদরা আমরা দেখতে পাই যে তারা কিন্তু কখনো এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না। কিন্তু প্রাণীদের যদি আমরা দেখি, যে কোনো প্রাণী কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে। ওকে, দু একটা ব্যতিক্রম সব জায়গাতেই রয়েছে, বিজ্ঞান মানে সেখানে ব্যতিক্রম থাকবে, তোমরা জানো। ওকে, এবার আমরা দেখছি যে প্রাণীরা কিন্তু বিভিন্ন রকমের কাজ করে। একদম আমরা যখন শ্বাস নিচ্ছি বা আমরা খাবার খাচ্ছি, সে খাবারটা আমাদের পেটে কিন্তু হজম হচ্ছে। বর্জ্য পদার্থ, সেটা ঘাম হতে পারে, মলমূত্র, সেগুলো কিন্তু আমাদের শরীর থেকে আমরা বের করে দিই। আবার বংশ বিস্তার হয়, মানুষের থেকে আবার মানুষ জন্মায়, তাই না? আবার একই রকমভাবে যেমন সজীব উদ্ভিদ, উদ্ভিদের থেকেও উদ্ভিদের গাছ হয়, নতুন একটা চারা গাছ হয়, তাই না? বীজ থেকে নতুন চারা গাছ হয়। বা বিভিন্ন প্রাণী, মানুষ থেকে মানুষের বাচ্চা, বাঘ বলো, হাতি বলো, পিঁপড়ে, তাদেরও কিন্তু সন্তান জন্ম নেয়, তাই না? তাহলে এই যে বিভিন্ন রকমের আমাদের কাজ আছে, কাজ করার জন্য আমরা শক্তিটা কোথা থেকে পাই? খাদ্য থেকে পাই। এবং আমাদের শরীরটা একটা বিশাল বড় মেশিন, এখানে কিন্তু নানা রকমের অঙ্গ রয়েছে এবং প্রত্যেকটা অঙ্গ নানা রকম কাজ করে। তোমাদের স্কুলের মধ্যে দেখবে যে বিভিন্ন রকম বিভিন্ন সাবজেক্টের কিন্তু স্যার রয়েছেন বা ম্যাম রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন সাবজেক্টের ক্লাস নিয়ে থাকেন। আবার অফিসিয়াল কাজকর্ম করার জন্য দেখবে মানে স্কুলের মধ্যে ক্লার্ক থাকেন, বা দরজা টরজাগুলো খোলার জন্য, ঘন্টা বাজানোর জন্য গ্রুপ ডির একটা কিন্তু স্টাফ থাকেন। কম্পিউটার কাজ করার জন্য কম্পিউটারের কোনো স্যার বা ম্যাম কিন্তু থাকেন। তাহলে বিভিন্ন কাজ কিন্তু একজনের পক্ষে করা সম্ভব নয়, যেমন সেরকম আমাদের শরীরের মধ্যে যাবতীয় গুরুত্বপূর্ণ যে কাজগুলো ঘটে, শারীরবৃত্তীয় কাজ হতে পারে বা আমাদের বেঁচে থাকার জন্য যাবতীয় যা কাজগুলো হয়, এই যে শ্বাস নেওয়া বা খাবারগুলো আমাদের শরীরের মধ্যে হজম হচ্ছে, বা আমাদের শরীরের শিরা ধমনির মাধ্যমে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ছে, বা আমাদের শরীরে যে বর্জ্য পদার্থগুলো বের হচ্ছে সেগুলো শরীর থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, বা উদ্দীপনাতে আমরা সাড়া দিচ্ছি, বাইরের উদ্দীপনাতে সাড়া দিচ্ছি, এই কাজগুলো কিন্তু একটা অঙ্গের মাধ্যমে কিন্তু কখনো সম্ভব হয় না। বিভিন্ন অঙ্গ বা বিভিন্ন শরীরের অংশ কিন্তু তার মধ্যে জুড়ে রয়েছে। কেমন? যেমন খাদ্য হজম করার জন্য পাকস্থলী বা তার সঙ্গে ক্ষুদ্রান্ত, পাকস্থলী রয়েছে এবং তারপরের অংশ যেটা পাকস্থলী পরেই থাকে সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইন, এগুলো কিন্তু খাদ্য হজম করতে সাহায্য করে। এরপর যদি আমরা দেখি শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, তাহলে সেক্ষেত্রে আমাদের লাংস, আমাদের শ্বাস অঙ্গ সেটা ফুসফুস, সেটা আমাদের শ্বাস নেওয়া এবং ছাড়তে সাহায্য করে। দেহের যে মানে দেহের দূরতম প্রান্তে রক্তকে পৌঁছে দেওয়া, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড সবসময় দীপ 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 করে, মানে হৃৎপিণ্ড একটা পাম্প যন্ত্র, যখনই সংকুচিত হয় তখন শিরা ধমনী দিয়ে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে, সংকুচিত হয়ে গেল। আবার যখন বড় হলো, প্রসারিত হলো, তখন সারা দেহ থেকে আবার দূষিত রক্ত আবার চলে আসে, হৃৎপিণ্ডে চলে আসে। তাহলে এরকমভাবে সংকুচিত প্রসারিত সংকুচিত প্রসারিত হয় এবং সারা দেহে বিশুদ্ধ রক্ত যায়, অক্সিজেনযুক্ত রক্ত যায়, আবার দূষিত রক্ত আসে, নিয়ে আবার সেটা বিশুদ্ধ হয়নি, আবার কিন্তু সারা দেহে ছড়িয়ে পড়ে। এবং হৃৎপিণ্ড এক্ষেত্রে পাম্প যন্ত্রের মতো কাজ করে সারা দেহে রক্তকে পৌঁছে দেয়। এরপরে দেহের বর্জ্য মূত্রের মাধ্যমে বের করতে কোন অঙ্গ সাহায্য করে, এরকমভাবে প্রশ্ন আসবে তোমাদের। ওকে, কোন অঙ্গ দেহের বর্জ্যকে দেহ থেকে বাইরে অপসারিত করতে সাহায্য করে? উত্তর হবে বৃক্ক। উদ্দীপনা গ্রহণ এবং তাকে উত্তেজনায় রূপান্তরের কাজ করে মস্তিষ্ক বা আমাদের ব্রেন। ওকে, এরপরে দেখো আমাদের এই যে এখানে জিনিসটা দেওয়া হয়েছে, আমরা যদি বলি যে আচ্ছা বাড়ি তৈরি করার জন্য কি লাগে, বাড়ি তৈরি করার জন্য বিভিন্ন রকম জিনিস লাগতে পারে, ইট হতে পারে, পাথর হতে পারে, সিমেন্ট হতে পারে। ওকে, তাহলে ইট বলো, পাথর বলো, সিমেন্ট বলো, রড বলো, বিভিন্ন জিনিস তো রয়েছে, কিন্তু মেন যদি আমরা একটা ইউনিট ভাবি তাহলে এখানে আমরা দেখেছি যে ইট, একটা ইট, তার পাশে আরেকটা ইট, তার পাশে এরকম একটা ইট, এরকমভাবে পরপর পরপর সাজিয়ে একটা লাইন হয়, তারপর আরেকটা লাইন, এরকমভাবে করে একটা দেওয়াল হয়, নিয়ে চারদিকে চারটা দেওয়াল মিলে একটা ঘরের মতো হলো, তারপর ছাদ হলো, মেঝে হয়ে গেছে, মেঝে তো অলরেডি থাকে। এবার এরকমভাবে একটা ঘর তৈরি হয়, নিয়ে অনেকগুলো ঘর মিলে একটা বাড়ি তৈরি হয়, হয়তো। তাহলে একটা বাড়ি তৈরি করার জন্য একটা একদম ছোট উপাদান, যেটা একদম গঠনগত উপাদান, যেটা দিয়ে বাড়িটা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ইট, তাই না? ইট দিয়েই কিন্তু তৈরি হচ্ছে কি, দেওয়াল, ছাদ তৈরি হচ্ছে, বা তারপর মেঝে তৈরি হচ্ছে, সেগুলো বলো। নিয়ে একটা রুম তৈরি হচ্ছে, রুম বা ঘর তৈরি হচ্ছে, তারপর অনেকগুলো রুম মিলে, বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকম, দু তিনটে রুম মিলেও বাড়ি তৈরি হতে পারে, তাই না? তাহলে অনেকগুলো রুম মিলে একটা বাড়ি তৈরি হচ্ছে। একই রকমভাবে আমরা যদি জীবকোষ দেখি, জীবকোষ মানে উদ্ভিদও হতে পারে, প্রাণীও হতে পারে। তাদের শরীর একদম ছোট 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 যে অংশ নিয়ে তৈরি, মানে একদম ক্ষুদ্রতম যেটা অংশ, যেটা হচ্ছে জীবদেহের গঠনগত এবং কার্যগত একক। মানে কি, এক হচ্ছে যে জীবদেহের যাবতীয় যে মানে আমাদের যেমন ইটগুলো যেমন এখানে দেখতে পাচ্ছি, ঘর বানানোর সময় ইটগুলো পরপর সাজিয়ে একটা স্ট্রাকচার হচ্ছে, সেরকম কোষগুলো আমাদের শরীরের মধ্যে কোটি কোটি কোষ রয়েছে, আমাদের শরীরের মধ্যে কোটি কোটি কোষ রয়েছে, সেগুলো আমাদের দেহটাকে গঠন করছে। তাহলে সেটা হচ্ছে গঠনগত একক কোষটা। প্লাস একটা শরীরে যাবতীয় যা কাজ হচ্ছে, কোন একটা অংশ বা একটা অঙ্গ হয়তো সেই কাজটা করছে, কিন্তু তার মধ্যে লক্ষ লক্ষ বা হাজার হাজার কোষ রয়েছে, সেগুলো সেই কাজগুলো করছে, নিয়ে একটা টোটাল একটা অঙ্গ কাজ করছে মনে হচ্ছে, কিন্তু তার ভেতরে অনেকগুলো কোষ রয়েছে। তাহলে একটা অঙ্গ যখন কাজ করে, আসলে তার ভেতরে থাকা অনেকগুলো কোষ, হাজার হাজার বা লক্ষ লক্ষ বা কোটি কোটি কোষ সেই কাজগুলো কিন্তু করে। ওকে, তাহলে আমাদের শরীরে যা কিছু কাজ হয় সেই কাজগুলো কোথায় হয় না তো কোষের ভেতরে হয়। তাহলে কোষ হচ্ছে কার্যগত এককও বটে। তাহলে আমাদের জীবদেহের গঠনগত এবং কার্যগত একক হচ্ছে কোষ।
ওকে, যেমন ইট দিয়ে তৈরি হচ্ছিল দেওয়াল, ছাদ, মেঝে, সেরকম কতগুলি কোষ মিলে তৈরি হয় কলা। অনেকগুলো কোষ একসঙ্গে যখন একই রকম কাজ করে তখন একটা বিশেষ মানে এর থেকে কোষের থেকে একটা বড় একক গঠন করে, সেটা হচ্ছে কলা। এরপর অনেকগুলো কলা মিলে কি তৈরি হয়? অঙ্গ তৈরি হয়। কতগুলি অঙ্গের উদাহরণ দাও, তোমাদের এরকম প্রশ্ন আসে, কতগুলি অঙ্গের উদাহরণ দাও, তখন তোমরা লিখবে হৃৎপিণ্ড লিখতে পারো, বৃক্ক মানে কিডনি লিখতে পারো, ফুসফুস বা লাংস লিখতে পারো। এগুলো সব অঙ্গ। পাকস্থলী একটা অঙ্গ, যকৃৎ, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত্র, মস্তিষ্ক, বৃক্ক, এখানে দেওয়া আছে ফুসফুস, এগুলো সবগুলোই অঙ্গ। অনেকগুলো অঙ্গ মিলে কিন্তু আমাদের তৈরি হচ্ছে জীবদেহ। ওকে, অনেকগুলো অঙ্গ মিলে আমাদের জীবদেহ তৈরি। অনেকগুলো অঙ্গ মিলে আসলে অঙ্গতন্ত্র গঠিত হয়। প্রথমে তন্ত্র গঠিত হয় অঙ্গ মিলে, তারপরে জীবদেহ গঠিত হয়। ওকে, এবার নেক্সট আমরা দেখব এখানে, তাহলে এখানে আমরা যখন একটা অঙ্গ দেখছি, এখানে ফুসফুস হয়তো দেখছি, ফুসফুস সেটা কি দিয়ে তৈরি? কলা দিয়ে তৈরি। কলা মানে এখানে কলা মানে ওই ব্যানানা কিন্তু না, এটা টিস্যু দিয়ে তৈরি, কেমন? টিস্যু দিয়ে তৈরি। ওকে, এবং কলাগুলো কি দিয়ে তৈরি? কোষ দিয়ে তৈরি। কোষটাকে আমরা কি বলবো? সেল বলবো, ইংরেজিতে সেল বলা হয়, CELL, sell. এরপরে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোষ হলো জীবদেহের এমন একটা ক্ষুদ্রতম একক যা যে কোনো কাজ কিন্তু করতে পারে। তাহলে কোষের সংজ্ঞা আমাদের আছে, দারুণ ইম্পর্টেন্ট, এটা ভালো করে করবে। তাহলে কোষের সংজ্ঞা আমরা এইটা বলবো, কোনো জীবদেহের গঠনগত এবং কার্যগত ক্ষুদ্রতম একক হলো কোষ। পরীক্ষার জন্য ভালো করে করে যাবে, ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের কিন্তু এই প্রশ্ন আসতে পারে, অনেক স্কুলে আসবে যে কোষ কাকে বলে বা কোষের সংজ্ঞা দাও, তখন তোমরা লিখবে কোনো জীবদেহের গঠনগত এবং কার্যগত ক্ষুদ্রতম একক হলো কোষ। গঠনগত একক স্ট্রাকচারাল ইউনিট, তার সঙ্গে ফাংশনাল ইউনিট মানে কার্যগত একক। এবং তুমি যদি ভাবো বলো যে স্যার পেনের একটা ডট একটা ফুটি, ওটা একটা কি কোষের মতো হবে? কোষ কিন্তু আরও ছোট, অনেক ছোট কোষ, আমরা খালি চোখে দেখতে পাই না। তুমি হয়তো একটা সামান্য একটা চামড়া নিয়ে বলে স্যার এটাতে কতগুলো কোষ থাকতে পারে? অনেক থাকতে পারে, কয়েকশো বা প্রায় হাজারের কাছাকাছি কোষ থাকতে পারে, তাই না? তাহলে কোষ এত ছোট সেটা আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না, এটাকে মাইক্রোস্কোপে দেখতে হয়, মাইক্রোস্কোপের সাহায্যে মানে <coughs> অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কিন্তু দেখতে হয়। এবার দেখো মাইক্রোস্কোপের ছবি দিয়েছে এখানে। মাইক্রোস্কোপ এটা কিন্তু আমাদের এখানে দেখতে হবে, কারণ মাইক্রোস্কোপ এটা আমাদের এখান থেকে কিন্তু মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, মাইক্রোস্কোপের জায়গাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। ওকে, প্রথমে দেখো 1665 সালে বিজ্ঞানী রবার্ট হুক ওক গাছের কাণ্ডের ছাল নিয়ে একটি সূক্ষ্ম প্রস্থচ্ছেদ তৈরি করেন। মানে কি, ওক একটা গাছ, ওক গাছের একটা ছালের একদম প্রস্থচ্ছেদ, মানে ছিলে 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 একদম পাতলা একটা, মানে বেডশিট যেমন পাতলা তার থেকে আরো অনেক পাতলা একটা প্রস্থচ্ছেদ তৈরি করেছিলেন। নিয়ে সেটাকে মাইক্রোস্কোপের নিচে মানে এইরকম জায়গাতে রেখে এরকম জায়গাতে নিচে রেখে এবার উপরে চোখ দিয়ে কিন্তু তিনি দেখেছিলেন। দেখার পর দেখলেন যে মৌচাকের প্রকোষ্ঠের মতো অসংখ্য কুঠুরি কিন্তু তিনি লক্ষ্য করেন। এটাকে তিনি সেলুলাই বলে আখ্যা করেছিলেন, পরে এটাকে কোষ বলা হয়। মৌচাকের কুঠুরি মানে ধর পাশে ছবি, আমি এটা তোমাদের বইয়ে ছিল না, হয়তো আমি এঁকেছি। এইরকমভাবে চার মানে ছটা যেমন প্রকোষ্ঠ থাকে, এক মিনিট, এই যে এখানে ধরো এরকমভাবে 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 কিন্তু প্রকোষ্ঠগুলো থাকে। ওকে, এরকমভাবে আমাদের প্রকোষ্ঠগুলো থাকে, কোষগুলো তিনি এরকমভাবে কিন্তু লক্ষ্য করেছিলেন। ওকে, আরও পাশে অনেকগুলো রয়েছে, আমি দেখাচ্ছি না এরকমভাবে। তাহলে মৌচাকের কুঠুরির মতো অনেকগুলো ছোটো ছোটো কুঠুরি দেখতে পেয়েছিলেন। গ্রিক শব্দ এখানে এটা, সরি ল্যাটিন শব্দ এটা সেলুলাই, সেটা মানে হচ্ছে কুঠুরি। ওকে, এবং পরে সেটা নাম দেওয়া হয়েছিল সেল। এবং এটাকে খালি চোখে দেখা যায় না, এটাকে এই দেখো এখানে দেখানো হয়েছে, এটা আরও মানে সূক্ষ্ম সূক্ষ্ম যখন দেখা হয়েছিল তখন এরকম ওরকম দেখতে হয়েছিল। ওকে, বহুগুণ করে বড় করে দেখার কিন্তু প্রয়োজন হয়। তাহলে রবার্ট কোষ কে আবিষ্কার করেছিলেন? প্রশ্ন আসে, কোষ কে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী রবার্ট হুক। কত সালে? 1665 সালে। মনে থাকবে, এই প্রশ্নটা করবে, কোষ কে আবিষ্কার করেছিলেন এবং কত সালে? তাহলে 1665 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট হুক কোষ আবিষ্কার করেছিলেন। এটা কি কোষ ছিল, সজীব না মৃত কোষ? তাহলে এটা ছিল মৃত কোষ। ওকে, এটা কিন্তু মৃত কোষ ছিল, মৃত, যেহেতু গাছে ছাল আলাদা করে নিয়ে তারপর সেখান থেকে দেখানো হয়েছিল, সেটা কিন্তু সজীব ছিল না, মৃত কোষ ছিল। এরপরে দেখো রবার্ট হুক কর্কের পাতলা ছেদ পরীক্ষা করার সময় যে কোষগুলো লক্ষ্য করেছিলেন সেগুলো ছিল মৃত। এই দেখো বলে দিয়েছে 1665 সালে যে পরীক্ষাটা করলেন তিনি সেগুলো ছিল মৃত। এরপরে ডাচ বিজ্ঞানী লিভেন হুক প্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেছিলেন। এবার যদি প্রশ্ন আসে কোষকে আবিষ্কার করেন, তাহলে লিখবে রবার্ট হুক 1665 সালে। যদি প্রশ্ন আসে যে প্রথম সজীব কোষকে প্রথম আবিষ্কার করেছিলেন, ওকে, প্রথম সজীব কোষকে পর্যবেক্ষণ করেছিলেন বা আবিষ্কার করেছিলেন, তাহলে সেটা হচ্ছে বিজ্ঞানী, ডাচ বিজ্ঞানী লিভেন হুক। ওকে, এটা কিন্তু সজীব কোষ ছিল। ওকে, এবং ওই মাইক্রোস্কোপের মধ্যে সব অঙ্গাণুগুলো, কোষের মধ্যে আবার অনেক রকম অঙ্গাণু থাকে, কেমন, বিভিন্ন রকম অঙ্গাণু, নিউক্লিয়াস থাকে, রাইবোজোম থাকে, কেমন, এরপরে গলগি বডি থাকে, লাইসোজোম থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, বিভিন্ন রকম অঙ্গাণু থাকে। সেগুলোকে আলাদা আলাদা করে দেখার জন্য বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থ কিন্তু মেশানো হয়, সেটাকে বলা হয় স্টেন বা রঞ্জক পদার্থ। কেন মেশানো হয়? যাতে করে জিনিসগুলো, বিভিন্ন অঙ্গাণুগুলো ভালো করে দেখতে পাওয়া যায়। তাহলে যদি প্রশ্ন আসে রঞ্জক পদার্থ বা স্টেন কি, তাহলে কোষ এবং কোষের ভেতরকার বিভিন্ন যে অঙ্গাণুগুলো রয়েছে সেগুলোর গঠন সুস্পষ্ট করে জানা এবং বোঝার জন্য সেগুলোতে বিভিন্ন রাসায়নিক পদার্থ মেশানো হয়, এগুলিকে রঞ্জক পদার্থ বলে। একটি রঞ্জক পদার্থের উদাহরণ অনেক সময় তোমাদের প্রশ্ন বিচিত্রাতে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে methylene blue. Okay, methylene blue.
ওকে, তোমরা অনেকে প্রশ্ন করছো স্যার প্রশ্ন বিচিত্রা শুরু করেন, সেখানে আমরা ক্লাস 8-এর মানে প্রশ্ন প্রস্তুতি যেটা প্রান্তিক প্রকাশনের বই সেটা আমরা স্টার্ট করে দিয়েছি। প্রশ্ন বিচিত্রা যেটা রায় মার্টিনের, সেটা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে কিন্তু শুরু করবো। আমরা প্রত্যেক বছর রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা প্রত্যেকটা ক্লাসের ক্লাস 7, 8, 9 সবগুলো কিন্তু সলভ করি। ক্লাস 10-এর জন্য আলাদা চ্যানেল রয়েছে HK exclusive, সেখানে <clears throat> ক্লাস 10-এর প্রশ্ন বিচিত্রার সমাধান পাবে যারা ক্লাস 10-এ পড়ে। আর তোমাদের যেগুলো প্রশ্ন প্রস্তুতি সেটা সমাধান চলছে, প্রশ্ন যেটা বিচিত্রা রায় মার্টিনের সেটারও সমাধান তোমরা আমাদের চ্যানেলে পাবে খুব শীঘ্রই। দেখো এবার আমরা দেখবো অণুবীক্ষণ যন্ত্র যেটা, সেটা কিন্তু তিন রকম হতে পারে। একটা হচ্ছে সরল, 2 নম্বর হচ্ছে যৌগিক অণুবীক্ষণ যন্ত্র, আর 3 নম্বর হচ্ছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র। সরল অণুবীক্ষণ যন্ত্রে কটা লেন্স ব্যবহার করা হয় না তো একটা লেন্স ব্যবহার করা হয়? সিম্পল, এটা সিম্পল লাইট মাইক্রোস্কোপ। ওকে, এবং এখানে দেখো ফুল কেটে তার বিভিন্ন অংশ দেখার জন্য ব্যবহার করা হয়। তাহলে যদি বলে সরল অণুবীক্ষণ যন্ত্রের একটি ব্যবহার লেখো, লিখবে ফুল কেটে তার অংশ বিশেষ দেখার জন্য এই ধরনের অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। সরল অণুবীক্ষণ যন্ত্রে দ্রষ্টব্য বস্তুকে কত গুণ বড় দেখায় বা এর বিবর্ধন ক্ষমতা কত, বিবর্ধন ক্ষমতা কত, তাহলে কত গুণ বড় দেখায় একটা বস্তু যতটা তাকে 15 থেকে 20 গুণ, 15 থেকে 20 গুণ বড় দেখাবে। ডবল মানে তোমরা বোঝো, ধরো এইটুকু একটা জিনিস লম্বাতে এইটুকু জিনিস, সেটাকে 15 থেকে 20 গুণ মানে এত, তার থেকে বড় দেখাবে, তার থেকে বড় দেখাবে। ওকে, তাহলে 15 থেকে 20 গুণ বড় দেখাবে। ওকে, কটা লেন্স থাকে? একটা কিন্তু লেন্স থাকে এবং আলোর সাহায্য নেওয়া হয় এখানে সরল অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে। ওকে, যদি সংজ্ঞা আসে লিখবে যে আলোক অণুবীক্ষণ যন্ত্র কেবলমাত্র একটি লেন্সের সাহায্যে খুব ছোট বস্তুকে প্রায় 15 থেকে 20 গুণ বড় করে দেখা যায়, তাকে সরল অণুবীক্ষণ যন্ত্র বলে। ওকে, এরকমভাবে সরল অণুবীক্ষণ যন্ত্র সংজ্ঞা তোমরা কিন্তু দিতে পারবে। নেক্সট আমাদের আসছে যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র। সেখানে কিন্তু দু ধরনের মানে একাধিক লেন্স থাকে, একটা হচ্ছে অকিউলার লেন্স এবং অবজেক্টিভ লেন্স। প্রশ্ন আছে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে ব্যবহৃত দুই প্রকার লেন্সের নাম লেখো। এক হচ্ছে অকিউলার লেন্স, দুই নম্বর হচ্ছে অবজেক্টিভ লেন্স। আর এখানে দৃশ্যমান আলো দ্বারা বস্তুকে আলোকিত করা হয়। দ্রষ্টব্য বস্তু মানে যেটা দেখবো, দৃশ্যমান আলো মানে যেটা আমাদের বাইরে ন্যাচারাল লাইট, সেই লাইট দিয়ে কিন্তু আমরা সেটাকে আলোকিত করি। ওকে, মানে আলোর সাহায্য, মেন কথা হচ্ছে আলোর সাহায্য নেওয়া হয়, লাইটের সাহায্য নেওয়া হয় এবং এর জন্য একটি বিশেষ ধরনের আয়নার সাহায্য নেওয়া হয়। আর বস্তুকে দেখো 2000 থেকে 4000 গুণ বড় দেখায়, 2000 থেকে 4000 গুণ এত বড় কিন্তু দেখায় যৌগিক অণুবীক্ষণ যন্ত্র, মানে অনেক গুণ বড়, এর ক্ষমতা কিন্তু আরও বেশি। এটা দারুণ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ফার্স্ট টার্মের জন্য ভালো করে করে যাবে। সেটা হচ্ছে যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্রের কয়েকটি ব্যবহার লেখো, বই থেকে লিখবে, এগুলো বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া হয়েছে। এক হচ্ছে ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, বিভিন্ন এককোষী উভয়কোষী প্রাণীর বাইরের গঠন, বহির্গঠন মানে বাইরের থেকে গঠনটা দেখার জন্য, বিভিন্ন উদ্ভিদের অংশ, মূল, কাণ্ড, পাতা, এগুলোর অন্তর্গঠনগুলোকে ভালো করে লক্ষ্য করা, পর্যবেক্ষণ করার জন্য, যৌগিক অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। জীবদের বিভিন্ন অঙ্গ রয়েছে, তার প্রস্থচ্ছেদ বা তাদের কলার গঠন কেমন সেগুলো জানার জন্য যৌগিক অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। এছাড়া কোষের বিভিন্ন অঙ্গাণু আর কোষের বাইরের পর্দার গঠন জানার জন্য এই যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র কিন্তু ব্যবহার করা হয়। ওকে, তাহলে যদি প্রশ্ন আসে কোন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দ্রষ্টব্য বস্তুকে 15 থেকে 20 গুণ বড় করে দেখায়, কি উত্তর লিখবে বলো? সেটা হচ্ছে আমাদের 15 থেকে 20 গুণ মানে সরল আলোক অণুবীক্ষণ যন্ত্র। ওকে, কোন আলোক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দ্রষ্টব্য বস্তুকে 2000 থেকে 4000 গুণ বড় দেখায়, তখন উত্তর হবে যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র। ওকে, এবার আমাদের লাস্ট যেটা সেটা হচ্ছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র। সেটার ক্ষমতা আরো প্রচুর, আরো বড় করে দেখাতে পারবে। দেখো এখানে আলো ব্যবহার করা হয় না, আলোর পরিবর্তে দ্রুতগতির ইলেকট্রন প্রবাহ, ইলেকট্রনের স্রোত ব্যবহার করা হয়। এবং এখানে তাহলে একটা পয়েন্ট, সরল অণুবীক্ষণ যন্ত্র, যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে আলো দিয়ে বস্তুকে আলোকিত করে আলো ফেলে তারপরে সেটাকে বড় করে দেখা হয়, কিন্তু এখানে আলোর বদলে ইলেকট্রনের প্রবাহ ব্যবহার করা হয়। প্রশ্ন আসে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে আলোর পরিবর্তে কি ব্যবহার করা হয়? উত্তর হবে ইলেকট্রন প্রবাহ। ভালো স্কুলে প্রশ্ন আসে এটা, প্রশ্ন বিচিত্রা এই বছর নয়, আমরা বহু বছর থেকে করছি, প্রায় 5-6 বছর প্রথম চ্যানেল শুরু হওয়া শুরু থেকে আমরা কিন্তু এগুলো করছি, প্রশ্ন বিচিত্রাগুলো দেখছি বা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখছি, সেখানে কিন্তু ভালো ভালো স্কুলের প্রশ্নগুলো আসে। ওকে, আরও প্রশ্ন আছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে কাঁচের লেন্সের পরিবর্তে কি ব্যবহার করা হয়? উত্তর হবে তড়িৎ চুম্বক, তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। ওকে, ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা কত বা দ্রষ্টব্য বস্তুকে কত গুণ বড় করে দেখায়? উত্তর হবে 50,000 থেকে 3 লক্ষ গুণ বড় করে দেখায়। মানে ভাবতে পারছো, একটা বস্তু যতটা তাকে তার 50,000 গুণ বড় দেখাবে বা 3 লক্ষ গুণ বড় দেখাবে, মানে বিশাল ব্যাপার। একটা ডট, একটা ফুটি বোর্ডের মধ্যে যেটা করবো সেটা বোর্ডের মতো এত বড় দেখাবে বা তার থেকে বড় দেখাবে। ওকে, এইরকম এতটা বড় দেখায়। আর বস্তুকে দেখার জন্য ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়, এটা মনে রাখবে। ভাইরাস, অন্যান্য অণুজীবের গঠন, অণুজীবকে ভালো করে বড়, যেগুলো খালি চোখে দেখা যায় না সেগুলো অণুজীব তার ভেতর কি কি রয়েছে সবগুলো একদম খুঁটিনাটি ভালো করে দেখার জন্য কিন্তু ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। ওকে, তাহলে আমরা যদি বলি যে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দ্রষ্টব্য বস্তুকে দেখার জন্য কি ব্যবহার করা হয়, তখন তোমরা লিখবে ফটোগ্রাফিক ফিল্ম, ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয় দ্রষ্টব্য বস্তুকে দেখার জন্য। ওকে, আর ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের বিবর্ধন ক্ষমতা আমরা দেখলাম 50,000 থেকে প্রায় 3 লক্ষ গুণ, এটা হচ্ছে বিবর্ধন ক্ষমতা। আর যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে আমরা দেখছিলাম দুই ধরনের যে লেন্স রয়েছে, একটা হচ্ছে অকিউলার লেন্স আর একটা হচ্ছে অবজেক্টিভ লেন্স। ওকে, আমরা লেন্স পর্যন্তই পড়লাম আজকে, আমাদের মানে লেন্স নয় মানে আমাদের অণুবীক্ষণ যন্ত্র পর্যন্ত, এই যে কোষের বৈচিত্র্য তার আগে পর্যন্ত আমরা আজকের ক্লাসে আলোচনা করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলে এসছো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যে ক্লাসগুলো হয়ে গেছে আমাদের চ্যাপ্টার নাম্বার 1.1 বা 1.2 যেগুলো হয়ে গেছে চ্যানেলে প্লেলিস্ট অপশানে যাবে, সেখানে ক্লাস 8-এর পরিবেশের প্লেলিস্ট পাবে, সেখান থেকে অবশ্যই সেই দুটো চ্যাপ্টারের ক্লাস যেটা আমি বোর্ডের মধ্যে লিখে লিখে বুঝিয়ে দিয়েছি, সেই দুটো ক্লাস অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। ক্লাসগুলো ভালো লাগলে লাইক দেওয়ার পাশাপাশি তোমাদের বন্ধুদের সাথেও কিন্তু ক্লাসগুলো শেয়ার করে নেবে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে অল the very best.